ঠিক নেই ভারতের ড্রেসিং রুম। border-gavaskar trophy র ব্যর্থতা এখন উত্তেজনা বাড়াচ্ছে টিম ইন্ডিয়ার সুখের সংসারে। মেলবোর্ন ও অ্যাডিলেড টেস্টের ব্যর্থতা মাখা পরাজয়, এমনকি গোটা সিরিজ জুড়ে ভারতের ব্যাটিং ব্যর্থতার ক্ষোভ এখন দলটির কোচ গৌতম গম্ভীরের মুখে। আগামী সিডনি টেস্ট যখন দলটা সিরিজ বাঁচানো লড়াই, ঠিক তার আগে ড্রেসিং রুমের অন্দরমহলের খবর প্রকাশ করল দেশটির গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, যেখানে বলা হয় gautam gambhir ভারতীয় ক্রিকেটারদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন বহুত হো গেয়া, অর্থাৎ অনেক হয়েছে। আসলে কি হয়েছে টিম ইন্ডিয়া শিবিরে? অ্যাডিলেডের পর মেলবোর্ন টেস্টেও শোচনীয় পরাজয়, ব্যাটিং ব্যর্থতার পুরোটাই কাল হয়েছে দলটার। ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজে ধবল দোলাইয়ের পর টিম ইন্ডিয়ার সুখের সংসারে লাগা আগুন যেন নিভছেই না, বরং চলমান বর্ডার গাভাস্কর সিরিজ সেই আগুনে ঢেলেছে কি। রাহুল দ্রাবিড়ের পর দলটার কোচ বনা গৌতম গম্ভীরকে নিয়ে তুমুল স্বপ্ন দেখা ভারত এখন হতাশ। অবশ্য গাম্ভীরও নাকি এই দলটা নিয়ে অতিষ্ঠ। দেশটির গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, কোনো খেলোয়াড়ের নাম না বললেও ন্যাচারাল গেমের নামে খেলে আউট হওয়া ব্যাটসম্যানদের ওপর ক্ষোভ দেখিয়েছেন গম্ভীর। সামনে দলের প্রয়োজন অনুযায়ী না খেললে তাকে বিদায়েরও হুমকি দিয়েছেন তিনি। তার ক্ষোভের কারণটাও স্পষ্ট। কোহলির বাইরের বল হিট করতে গিয়ে আউট হওয়া, ঋষভ পন্তের পরিস্থিতির অনুকূলে গিয়ে একের পর এক শট খেলে উইকেট বিলিয়ে দিয়ে আসা, যেটাকে গাভাস্কর তিন শব্দে স্টুপিড বলে ক্ষোভ ছেড়েছেন। আর rohit sharma র টানা অফর্ম তো আছেই। বিশেষ করে রোহিতের ওপর বড় হতাশায় গম্ভীর। সিডনি টেস্টে তাকে নেওয়া হবে কিনা সেই প্রশ্ন বাড়িয়ে দিয়েছে গম্ভীরের ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন। পার্থ টেস্টে জসপ্রীত বুমরার অধিনায়কত্বে ভারত হেসে খেলে যেতে, এরপর রোহিত দলের অধিনায়কত্ব নিলে উল্টো বুমেরাং হয় দলটার। তাই টানা ব্যর্থ রোহিত সিডনি টেস্টে খেলবেন কিনা সেটা নাকি নির্ভর করবে সিডনির পিচ দেখার পরই, এমনটাই বলেছেন গম্ভীর। এছাড়াও সংবাদ মাধ্যমটি দাবি করছে, ভারতের প্রধান কোচের ক্ষোভ রয়েছে ভিন্ন জায়গাতেও, যেই সিরিজে চেতেশ্বর পূজারাকে চেয়েও তিনি পাননি নির্বাচকদের অনাগ্রহের কারণে। পার্থ টেস্টে জয়ের পরও তিনি পূজারাকে চেয়েও পাননি। সব মিলিয়ে ভারতের ড্রেসিং রুম যে খুব বেশি সুখে নেই তা বেশ স্পষ্টই। এমনকি এই টেস্টের পরপরই কোনো এক সিনিয়র ক্রিকেটারের অবসরের পথে হাঁটার গুঞ্জনও তৈরি হয়েছে এরই মধ্যেই।